I like it, I don't a reason.
Hello everyone, তো বর্তমান সময় আপনারা এ ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হতে দেখছেন। এ ধরনের ভিডিওগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম এছাড়া টিকটকে অনেক বেশি ভাইরাল হচ্ছে। সো আপনিও চাইলে কিন্তু আপনার একটি ফটো দিয়ে আপনি কিন্তু এক ক্লিকে এ ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারেন। সো আপনি যদি এ ধরনের ভিডিও এডিটিং করতে চান তাহলে আজকের ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তারপর আপনারা এখানে সার্চ করবেন PIXVERSE AI। Just আপনারা এটি বলে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে সর্বপ্রথম একটি pixverse ai একটি অফিসিয়াল লিঙ্ক চলে আসবে, আপনারা এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে। সো অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনারা উপরে দেখবেন লগ ইন চিহ্ন আছে, এখানে লেখা আছে লগ ইন। আপনারা এই লগ ইনের উপরে একটি ক্লিক করবেন। সো এখানে আপনাদেরকে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন গুগল বলে একটি অপশন আছে। আমার এখানে একটু লোডিং নিচ্ছে। এখানে আছে সাইন ইন উইথ গুগল, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ফোনের সকল জিমেইলগুলো চলে আসবে। এখানে আপনি আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সো এখানে আমার একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা এখানে নিচে দেখবেন টেমপ্লেট বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের সামনে অনেকগুলা টেমপ্লেট চলে আসবে। এখানে অবশ্যই ট্রেন্ডিং সিলেক্ট করা থাকবে। এর মধ্যে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন উপরে লেখা আছে হট অ্যান্ড এখানে একটি টেমপ্লেট আছে যে একটি ছেলের মুখে ঘুষি মারছে। সো আপনারা সর্বপ্রথম এই টেমপ্লেটের উপরে একটি ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এমন পেজ চলে আসবে। আপনারা এখানে দেখবেন আপলোড চিহ্ন আছে, আপনারা এখানে এই আপলোডে ক্লিক করবেন। এখান থেকে ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, নিচ থেকে গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে যে ছবি দিয়ে এ ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখানে আপনি সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। সো এখানে আমি একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি।
সো ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে একটু আপলোড হতে কিছু টাইম নেবে। সো আপনারা একটু অপেক্ষা করবেন। ছবিটি আপলোড হয়ে গেলে এখানে আপনার ছবিটি দেখাবে। আপনারা নিচে ডান সাইডে দেখবেন ক্রিয়েট বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা উপরে দেখবেন আবারও লোডিং নিচ্ছে। সো এখানে কিন্তু আপনার ভিডিওটি ওরা তৈরি করে দিবে। সো ভিডিওটি তৈরি হতে আপনাদের এখানে একটু টাইম লাগবে, আপনারা জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। তারপর আপনারা এখানে ডান সাইড থেকে এই ছবির উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, আপনারা আবারও অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর আপনারা এখানে দেখবেন ভিডিওটি ওরা এখানে জেনারেট করে দিছে। সো ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন পাবেন, আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন। সো ডাউনলোডে ক্লিক করার পর আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।